হাই বন্ধুরা, আমি সকাল সকাল স্নান করে রেডি হয়ে গেলাম স্কুলে যাবার জন্য। স্কুলে পরীক্ষা চলছে, তাই আমি তাড়াতাড়ি রেডি হয়ে গেলাম। আমি পুরোপুরি রেডি হওয়ার পর এখন আমি বের হচ্ছি স্কুলে যাবার জন্য।
আমি যাইতেছি গে স্কুলে।
যাও, তুমি একাই যাও।
আমি একাই যাব? আচ্ছা, তুমি পরে আসো।
বেরিয়ে গেলাম, কিন্তু তোজো এখনও রেডি হয় নাই। আর এই স্কুলের সামনের মাঠটাতে একটু বৃষ্টি হলে সবসময় জল থাকবেই। রাস্তা দিয়ে সাবধানে যেতে হয়। আর সামনেই তাকিয়ে দেখি যে রাস্তার কাজ চলছে। রাস্তাটা হলে ভালোই হবে। এই রাস্তাটা পাকা হওয়ার পর আর কারো অসুবিধা হবে না এদিকে যাবার।
জায়গায় বসে যাও। আস্তে আস্তে আস্তে, দৌড়ায় না কেউ। এই মেয়েরা কত সুন্দর লাইন করে গেল।
Tisha Sarkar, roll number 5 Tiya Singh, roll number 6 Diti Debnath.
Wow, সুন্দর হইতেছে, করো। দেখো রাহান কত সুন্দর করছে এইটা। হ্যাঁ, আর তোমারটা দেখো কি অবস্থা। হ্যাঁ, ভালো করে করো। রাহান তো সুন্দর হয়েছে। খাও। হ্যাঁ, ভালো করে করো, করো করো। এখানে ব্রাউন করো, ব্রাউন করো। তোমার কি হাত ব্যথা হয়ে গেছে? ঋতিকার হাত ব্যথা হয়ে গেছে রে।
এক্সামের পর এখন ওদের টিফিন দেওয়া হলো। টিফিন শেষ হওয়ার পর তো ছুটি হয়ে যাবে।
এই লাফালাফি করবে না।
ওদের ছুটির পর এক্সামের খাতা আমি বাড়ি নিয়ে যাচ্ছি। বাড়ি নিয়ে দেখব কে কেমন রং করেছে, আর ওই হিসেবে নাম্বার দেবো ওদেরকে।
এখন আমি খাতা দেখতে বসলাম, দেখি কে কত পাবে। প্রথমেই দেখি আমাদের উদয়রাজ, মানে তোজোর খাতা। কি যে নাম্বার দিব, কি আঁকছে, ঠিক মতো পারেই না।
এই খাতাটা যার খুব সুন্দর করেছে, কিন্তু এই জায়গায় একটু খারাপ হয়েছে, আর এই জায়গায় করেই নাই, তাই এই জায়গায় 4 দেওয়া হলো। এগুলো খুব সুন্দর করেছে, 5-এ 5 দিলাম, নামটা দেখালাম না। আর এখানেও 5 দিলাম। এটা যার খাতা, ও খুব সুন্দর করে রং করলো, খালি এখানে একটু খারাপ হয়েছে, তাই 4 দেওয়া হলো। আর এটাও সুন্দর হয়েছে, এটাও ভালোই হয়েছে, আর এটাও ভালো হয়েছে। সবগুলো খাতার মধ্যে এটা সবথেকে কম নাম্বার, এটা সবথেকে বাজে। তোমাদের দেখাচ্ছি কি করছে কালারগুলো। আর এটা তো কি করলো, যতটুকু নাম্বার দেওয়া যায় দিলাম।
এই 15টা খাতার মধ্যে মাত্র দুজনে ভালো করে আঁকলো আর দুজনে ভালো নাম্বার পাইলো। আজকের ব্লগ আমার এখানে শেষ, আর দেখা হচ্ছে পরের ব্লগে। টাটা।